পশ্চিম বর্ধমান আসানসোলের পরিত্যক্ত চানক থেকে এক ব্যক্তির পচাগলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। আসানসোল দক্ষিণ থানার কুমারপরের তিলাবাদ এলাকার ঘটনা। যদিও মৃতের পরিচয় পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা বলেন, সোমবার দুপুরে পরিত্যক্ত চানকের মধ্যে মৃতদেহ ভাসতে দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পুলিশ পৌঁছায়। ইসিএল এর রেস্কিউ টিম এবং দমকল বাহিনী পৌঁছায়। শেষ পর্যন্ত ইসিএল এর রেস্কিউ টিম এবং দমকলের চেষ্টা মৃতদেহ উদ্ধার করে। পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতাল পাঠানো হয়েছে।
একটি খবর পেয়েছি, কাল রাত্রি দুটার সময় এখানে নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাড়ি, শ্রমিক ছিল সম্ভবত, ওনাদের বাড়ি বান্দোয়ান থানার কোনো জায়গায় বটে, ওরাং জাতীয়, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে যায়। আঠারো জন মতন ছিল, একজন মারা গেছে, কিছু অসুস্থ আছে, বাকিরা সবাই এখানে আছে।
মানে খুব বড় সড়ো ঘটনা ঘটেছে তো।
হ্যাঁ, খুব বড় সড়ো ঘটনা।
আগুন তো গাড়িটা জ্বলে গেছে,
হ্যাঁ, গাড়িটা খুব ইজি, গাড়িটা গাড়ির মধ্যে কিছু নেই, জ্বলে গেছে।
জ্বলে গেছে বলে। আপনার নাম?
আমার নাম সীতেশচন্দ্র মাহাতো।